여러분 안녕하십니까? আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি সৈয়দ মবিনুর রহমান বলছি busan korean language centre থেকে, uttara dhakhinkhan, ainusbag, Dhaka. তো আজকে আপনাদের যে টপিকটি নিয়ে আলোচনা করা হবে সেটি হলো গ্রামার। তো গ্রামার এই যে দুটি এখন করাবো খুবই ইম্পর্টেন্ট এবং সচরাচর আসে, এবং এটি কেন ইম্পর্টেন্ট আপনারা এই ক্লাসটি করলেই বুঝতে পারবেন। গ্রামারটি খুবই সোজা এবং খুবই ছোট গ্রামার, বাট একটু টেকনিক্যালি ঝামেলা আছে, সেটি আপনারা জানতে পারবেন এই ক্লাসটি করার মাধ্যমে। তো বেশি কথা বাড়াবো না, চলেন ক্লাসে শুরু করা যাক। তো গ্রামার দুটি হইল, চলে যাই গ্রামার দুটি হলো একই গ্রামার, কিন্তু বাংলাতে যেটার মিনিং একই। যেমন এ, এই গ্রামারটি পাবেন আপনারা হলো 8 অধ্যায়ে। কত পাবেন? 8 নম্বর অধ্যায়ে। তো এ মানে হলো এ অ তে, এই গ্রামারের মিনিং হলো এ অতে, এবং এটি বসে হলো স্থান। আচ্ছা, এটাতে আগে না যাই, তাহলে আপনাদেরকে বোঝানো একটু কষ্ট হয়ে যাবে। এবং 10 অধ্যায়ের 10-এর 2 হয়তো বা পাবেন এটা, 10-এর 2 অধ্যায় পাবেন। এস কি? এস, এটারও মিনিং হলো এ অ তে। তাহলে কখন কোনটা ইউজ করবো, এটাই তো প্রশ্ন। দুইটি গ্রামারই সেম বাংলা আসে, এটা মানে এ অতে, এটার মানেও এ অতে। তাহলে প্রথমে আসি এ, কোরিয়ান যে এ, এটা কখন আসবে? এটি আপনি পাবেন, বসাইতে হবে স্থান বা সময়ের ক্ষেত্রে। কিসের ক্ষেত্রে? স্থান বা সময়ের ক্ষেত্রে। এবং এই এসও এটি হবে, এটাও স্থান বা সময়, কিন্তু এটার সাথে একটা কাজ থাকতে হবে। কি থাকতে হবে ভাই? কাজ থাকতে হবে। যদি কাজ না থাকে তাহলে আপনারা অ্যান্সারে হবে এ, যদি কাজ থাকে কোশ্চেনের মধ্যে তাহলে অ্যান্সার হবে এসও। তাহলে আমরা একটা উদাহরণ দেখি। প্রথমে আমরা উদাহরণ দেখি, এটার উদাহরণ দেখি, এটার উদাহরণ দেখি, জিপ, জিপে খাইও, বাড়িতে যাব। এখানে কি ভাই, এটা একটা স্থান না? বাড়ি একটা স্থান না? বাড়ি এটা একটা তো স্থান, এবং খাইও মানে যাব। এখানে কোনো কাজ নাই, বাড়িতে যাব। তারপরে হানশিয়ে মগয়ো, একটাই খাই, কি একটাই খাই, সময়, এটা একটা কি সময়, এটা একটা সময়। তাহলে হানশিয়ে মগয় মানে হলো একটাই খাই, সময় একটাই খাই। তাহলে এটা এক সময় কোনো কাজ নাই, কিন্তু এখানে কোনো কাজ নাই, তাহলে এখানে হবে এ। এবং এখন দেখি আমরা এ সত কখন হয়, এসও কখন হবে, এস, তাই না? তাহলে দোসগন এসো হানগুক অরুল খংবু হাইয়ো। তাহলে এখানে কি হলো, দোসগন লাইব্রেরি থেকে, লাইব্রেরি এখানে শূন্যস্থান এটা বাদ, লাইব্রেরিতে, লাইব্রেরি হানগুক অরুল কোরিয়ান ভাষা অধ্যয়ন করি। তাহলে লাইব্রেরি কি একটা স্থান, লাইব্রেরি কি একটা স্থান, এটার সাথে কাজ কি, কোরিয়ান ভাষা পড়াশোনা করা, কি পড়াশোনা করা।
পড়াশোনা করা। তাহলে নির্দিষ্ট ক্ষেত্রে আমরা জানি যে স্থান বা সময় প্লাস যদি কাজ হয় তাহলে এখানে এসো বসবে, যদি কাজ না থাকে তাহলে এখানে এ বসবে। যেমন হানশিয়ে মগয়, একটাই খাই, এখানে হবে এ। এবং এখানে যেহেতু একটা কাজ আছে যে কোরিয়ান ভাষা অধ্যয়ন করি এবং লাইব্রেরিতে একটা স্থানে, সেহেতু এখানে এসো। তো এই সিম্পল গ্রামারটা খুবই ইম্পর্টেন্ট, এই জিনিসটি আপনাদের বুঝতে হবে যে কখন এসো কখন এ হবে, এইটাই হলো ডিফারেন্ট। তো আশা করি এই ক্লাসটি ভালো মতো বুঝতে পেরেছেন। যদি না বুঝতে পারেন তাহলে আবার কমেন্টে জানাতে পারেন, আমি আবার চেষ্টা করব বোঝানোর। এবং আপনারা যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং নিত্য নতুন এমন গ্রামার্সের ট্রিক্স পেতে সবসময় ফলো দিয়ে রাখবেন আমাদের ফেসবুক পেজটি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।